ভাই, আপনারা যদি Remini ইউজ করছেন, তো Remini ইউজ করার সময় কি হচ্ছে, আপনাদেরকে Remini নানা ধরনের প্রবলেম আসছে, নানা ধরনের প্রবলেমের সামনা হতে হচ্ছে এবং আপনাদের সবথেকে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে আপনার রিমিনিতে অ্যাড আসছে। তো সেই ক্ষেত্রে আমি একটা ফটোসকে আমি আপনাদেরকে যদি ইনহ্যান্স করে দেখাই এখান থেকে 1 সেকেন্ডস, তো এই ফটোসটা দেখেন আমি কিন্তু এখান থেকে ইনহ্যান্স করেছি, ঠিক আছে? আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাবো। ইনহ্যান্সে ক্লিক করে দিলাম অ্যান্ড আমার ফটোসটা কিন্তু এখানে আপলোডিং হচ্ছে। তো আপলোডিং হওয়ার পরে এখানে কিন্তু আমি যে ফটোসটা ইনহ্যান্স করেছি, ইনহ্যান্স করার সময়তে কিন্তু আমার কোনো রকমভাবে অ্যাডস কিন্তু এখানে আসবে না, যেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। কেন অ্যাড আসছে না তার একটা কারণ আছে, সেই কারণটা আমি আপনাদেরকে বলবো এবং আপনারা যদি কারণটা জানতে চান তো এক্ষুনি ভিডিওটাতে লাইক করে দিন এবং একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফটোসটা এখানে কিন্তু 100% ওয়ার্ক করে গেল রিমিনিটা এবং এখান থেকে কোনো রকম অ্যাডসও কিন্তু আমার দেখতে হলো না। এমনকি এখান থেকে ফটোসটা যখন আমি সেভ করতে চাইবো সেই ক্ষেত্রেও আমার কোনো রকম অ্যাডস আসবে না এবং কোনো রকম প্রবলেম আসবে না। কেন আসবে না তার কারণ আছে, সে কারণটা আপনাদেরকে আমি বলতে চলেছি। তো সবার আগে আপনি কী করবেন, আপনার ফোনে যে রিমিনিটা আছে এটাকে পুরো, যদি আপনাদের কোনো প্রবলেম হয় তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, আপনার ফোনে যে রিমিনিটা রয়েছে সেটাকে আপনি পুরো ডিলিট করে দিন। অ্যান্ড ডিলিট করে দেওয়ার পরে আপনারা প্লে স্টোর থেকে রিমিনিটাকে ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? অ্যান্ড প্লে স্টোর থেকে রিমিনিটা ডাউনলোড করে নেওয়ার পর আপনি চলে আসবেন আপনার ফোনের সেটিংয়ে। অ্যান্ড আপনার ফোনের সেটিংয়ে আসার পর আপনি কী করবেন, এখান থেকে আপনি সার্চ বারে আপনার যদি ফোন, আপনার ফোনের সেটিংয়ে যদি সার্চ বার থাকে তো আপনি সার্চ করে নেবেন, নাহলে আপনি কিন্তু খুঁজে বার করে নেবেন, ঠিক আছে? যেটা হচ্ছে প্রাইভেট ডিএনএস। এই প্রাইভেট ডিএনএসটা আপনি এখান থেকে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পরে প্রাইভেট ডিএনএসটা এখানে দেখবেন ওপেন করে নেবেন। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখানে দেখবেন যে বাই ডিফল্ট এটা কিন্তু অফ থাকবে। তো এখানে কিন্তু তিনটে অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনেই কিন্তু প্রাইভেট ডিএনএস অপশানটা কিন্তু থাকে সেটিংয়ের মধ্যে। তো এখানে তিনটে অপশান থাকবে, তিনটে অপশানের মধ্যে আপনার বাই ডিফল্ট এটা অফ থাকবে। তো আপনি কিন্তু সবার নিচে এই অপশানটা ক্লিক করে দেবেন। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে কী হবে, আপনার হয়তো এখানে কিন্তু একটা ব্ল্যাঙ্ক থাকতে পারে, ঠিক আছে? এখানে যে লেটার, একটা letter number and specialist character এখানে লেখার একটা যে জায়গা থাকে সেটা আপনার হয়তো ব্ল্যাঙ্ক থাকতে পারে, কোনো রকম লেখা হয়তো নাও থাকতে পারে। তো আপনি আপনার নর্মাল যে রিমিনিটা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন সেটাকে আপনি প্রো বানাতে পারেন এই একটি লেখার মাধ্যমে। তো সেই লেখাটা আপনাকে কী লিখতে হবে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বড় বড় অক্ষরে লেখা রয়েছে, এই লেখাটা আপনারা দেখে দেখে আপনারা এখানে লিখে দিবেন। অ্যান্ড এখানে লিখে দিলে কী হবে, আপনার যে লেখাটা এখানে কিন্তু পুরোপুরিভাবে অ্যাড হয়ে যাবে এবং আপনার কী হবে, আপনার যে নর্মাল রিমিনিটা যেটা রয়েছে যেটা অ্যাড দেখতে হচ্ছে আপনাকে, সেটা আর কোনো রকমভাবে আপনার অ্যাড শো হবে না। এখান থেকে পুরোপুরিভাবে কিন্তু অ্যাডসটা পারমানেন্টের জন্য মানে রিমুভ হয়ে যাবে। এখান থেকে কিন্তু অ্যাডসটা পারমানেন্টের জন্য বন্ধ করে নিতে পারবেন এবং এখান থেকে আনলিমিটেডভাবে কিন্তু আপনি ফটোসকে ইনহ্যান্স করে নিতে পারবেন। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরকে যদি বলি তো সেটা কী হলো, এখানে কিন্তু আপনার যে নর্মাল যে রিমিনিটা রয়েছে সেটা কি কিন্তু আপনি প্রো বানিয়ে নিলেন এক ক্লিকের মাধ্যমে। হ্যাঁ, এটা কিন্তু আপনি নিজেও ইউজ করতে পারেন, এটা আপনার বন্ধুবান্ধবকেও দিয়েও আপনার এটা সলিউশন দিতে পারেন বা অ্যাডস বন্ধ করার ট্রিকটি আপনি বলে দিতে পারেন, ঠিক আছে? তো আশা করি যথারীতিভাবে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারলাম যে কীভাবে আপনারা Reminiতে অ্যাডসটি কীভাবে ব্লক করবেন, যেটা আনলিমিটেডভাবে আপনারা কিন্তু ফটোসগুলো এনহ্যান্স করতে পারবেন, যেটা আমি আপনাদেরকে প্রসেসিংটা বলে দিলাম, ঠিক আছে? তো যদি কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিওটা আবার রিপিট করে দেখুন এবং কোনো কিছু যদি মূল্যবান মতামত জানানো থাকে তো অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং বাকি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। সো বন্ধুরা, ভিডিওটি এখানে এন্ড করছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফিজ।